চলতি অর্থ বছরের গত পাঁচ মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল চৌত্রিশ হাজার সাতানব্বই কোটি টাকা। তবে chattogram custom house আদায় করেছে উনত্রিশ হাজার ছয়শো ছিয়াত্তর কোটি টাকা। আর একক মাস হিসেবে নভেম্বরে সাত হাজার চারশো সাতান্ন কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে আদায় হয়েছে পাঁচ হাজার দুশো তেইশ কোটি টাকা। লক্ষ্যমাত্রা অর্জনে কিছুটা পিছিয়ে থাকলেও গত অর্থ বছরের তুলনায় ছয় শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। শিল্পের কাঁচামাল আমদানি কিছুটা কম হয় রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জনে সমস্যা হচ্ছে বলে দাবি কাস্টম হাউজের।
গত বছরের নভেম্বরের তুলনায় এই বছরের নভেম্বরে প্রায় পাঁচ হাজার আটশো কন্টেইনার কম এসেছে। আমাদের নভেম্বর পর্যন্ত রাজস্ব লক্ষ্যমাত্রা ছিল চৌত্রিশ হাজার কোটি টাকা, তার বিপরীতে আমরা প্রায় উনত্রিশ হাজার সাতশো কোটি টাকার মতো আদায় করতে পেরেছি।
তথ্য বলছে, বিগত সময়ের তুলনায় শুধু নভেম্বরেই সাত লাখ চৌষট্টি হাজার মেট্রিক টন শিল্পের কাঁচামাল কম আমদানি হয়েছে।
যেহেতু মার্কেটের চাহিদা নাই, আমরা কিন্তু উৎপাদন করতে পারতেছি না এবং সেই হিসাবে র মেটেরিয়াল যেগুলো আছে যে সিমেন্ট উৎপাদনের করার জন্য, এগুলো সব কিন্তু আমদানি কমে গেছে।
পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর চলমান উন্নয়ন কাজে স্বচ্ছতা আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে কিছু উন্নয়ন কাজের ঠিকাদার সহ সংশ্লিষ্টরা গা ঢাকা দিয়েছে। উন্নয়ন কাজের ধীরগতির প্রভাব পড়েছে শিল্প কারখানাগুলোতে। বিশেষ করে বাজারের চাহিদার বিপরীতে কারখানাগুলো উৎপাদন কমিয়ে দেওয়ায় কমছে কাঁচামাল আমদানিও।
উন্নয়নমূলক কাজ খুব কম, এই কারণে আমদানিও কম, বিক্রিও কম। সেই হিসাবে আমাদের কাঁচামালের আমদানিও কম। এর থেকে উত্তরণের পথ হচ্ছে যে আমাদের দেশের কিছু উন্নয়নমূলক কাজ আবার চালু করতে হবে। চালু করলে পরে এই, এই শিল্পটা আবার ঘুরে দাঁড়াবে।
দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে চুয়াত্তর হাজার দুশো চার কোটি টাকার বিপরীতে একষট্টি হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাতাত্তর হাজার ছয়শো ষোলো কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে আটষট্টি হাজার আটশো ছেষট্টি কোটি টাকা রাজস্ব আদায় করেছিল chattogram custom house. আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিরাশি হাজার চারশো বত্রিশ কোটি টাকা। জাতীয় আয়ের বিশাল একটি অংশ যোগান দিয়ে থাকে chattogram custom house, যার পরিমাণ বছরে সত্তর হাজার কোটি টাকার বেশি। মূলত চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি রপ্তানি পণ্য থেকে যে রাজস্ব আদায় হয় তাই জাতীয় আয়ে যুক্ত হচ্ছে। আর তাই রাজস্ব বাড়াতে চট্টগ্রাম কাস্টম হাউসের বিদ্যমান সংকটগুলো কাটানোর কথা বলছেন ব্যবসায়ীরা। chattogram custom house থেকে কমল দে, সময় সংবাদ।